আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের চ্যাপ্টার সিক্স রিগ্রেশনের লেকচার থ্রি চলতেছে আজকে। লেকচার থ্রিতে আমরা এই চ্যাপ্টারের একদম ভাইটাল একটা ম্যাথকে সমাধান করব। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন যে এই প্রশ্নটা অ্যাকাউন্টিং ষোলো, মার্কেটিং সতেরো এবং ম্যানেজমেন্ট দুই হাজার আঠারোতে আসছে। খুবই ভাইটাল একটা প্রশ্ন। এই নিয়মের অনেকগুলো প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নকে আপনি এক নিয়মে সমাধান করতে পারবেন। এই নিয়মের প্রশ্ন আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে মিন মিনের মান দেওয়া আছে দুইটা, একটা অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে আমরা এক্স ধরবো এবং সেলসকে আমরা ওয়াই ধরবো, যেহেতু তারা প্রশ্নে লিখেই দিছে। মিনের মান দেওয়া আছে দুইটা, মিন মানে হচ্ছে গড়, অ্যাডভার্টাইজমেন্টের গড় হচ্ছে বিশ এবং সেলসের গড় হচ্ছে একশো বিশ, এটা কোটিতে আছে। আর এসডি বা স্ট্যান্ডার্ড ডিভিশন দুইটা দেওয়া আছে, নিচে কোরিলেশনের মান দেওয়া আছে। আমরা বলছিলাম যদি কোনো প্রশ্নে গড়ের মান দেওয়া থাকে, স্ট্যান্ডার্ড ডিভিশন মান দেওয়া থাকে এবং কোরিলেশনের মান দেওয়া থাকে, তাহলে আপনার প্রশ্নটাকে ভিন্ন একটা সূত্র প্রয়োগ করতে হবে। ব্যতিক্রমে যে নিয়মে করা আছে আপনারা কখনোই এই অঙ্কগুলো এই নিয়মে করবেন না, তাহলে পরীক্ষাতে আপনাদের অঙ্কগুলোকে কেটে দিবে। আমি এখন যে সিস্টেমে দেখা দিচ্ছি অবশ্যই আপনাকে এই সিস্টেমেই ম্যাথগুলোকে সমাধান করতে হবে। আমাদের এখানে প্রথম রিকোয়ারমেন্ট বলছে এই compute the two regression equation. আমরা জানি দুইটা Regression ইকুয়েশন আছে এবং দুইটা সূত্র আছে প্যাটার্ন। রিকোয়ার্ড বিতে বলছে find the likely sales when advertisement, মানে এখানে অ্যাডভার্টাইজমেন্টের টাকা দিয়ে আপনাকে সেলস এই সেলসের টাকাটা বের করতে বলছে, সেটা নিয়ে আমি লেকচার টু তে আলোচনা করছি। লেকচার থ্রি তো একই অবস্থা, এখানে সেলসের টাকা দিয়ে আপনাকে অ্যাডভার্টাইজমেন্টের টাকাটা বের করতে বলছে। আচ্ছা, আমরা প্রথমে <clears throat> requirement একে আসি, কম্পিউট টু Regression ইকুয়েশন। তাহলে আমি লিখলাম যে regression equation Y on X. আমরা জানি প্রথমে আমাদেরকে ওয়াই এর সাথে এক্স এর একটা তুলনা করতে হবে। তাহলে আমাদের <clears throat> Y এর সাথে যখন আমরা এক্স কে তুলনা করবো তখন আমাদের সূত্র হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই বার সমান সমান ওয়াই মাইনাস ওয়াই বার সমান আর ইন্টু উপরে হচ্ছে সিগমা ওয়াই, নিচে সিগমা এক্স, এখানে হবে এক্স মাইনাস এক্স বার। এটা হচ্ছে আমাদের কি মূল সূত্রটা, এটা হচ্ছে আমাদের ওয়াই অন এক্স এর সূত্র। এখন আপনি প্রশ্ন দেখে দেখে <clears throat> মানটাকে বসাবেন। প্রশ্নে ওয়াই এর মান দেওয়া নাই, ওয়াইটাকে যেভাবে সেভাবে রাখবেন। ওয়াই বার মানে হচ্ছে ওয়াই এর যে গড়, তাহলে ওয়াই মানে হচ্ছে <clears throat> sales, sales এর গড় কত একশো বিশ, তাহলে আপনাকে সেলস এর গড় হিসেবে একশো বিশ দিবেন সমান। আর মানে হচ্ছে কোরিলেশন, দেখেন কোরিলেশন একটা মান দেওয়া আছে প্লাস পয়েন্ট এইট জিরো, তাহলে আপনি পয়েন্ট এইট জিরো দিবেন ইন্টু এই যে সিগমা ওয়াই, এটা হচ্ছে যে ওয়াই এর স্ট্যান্ডার্ড ডিভিশন কত টাকা, ওয়াই মানে হচ্ছে সেলস, সেলস এর স্ট্যান্ডার্ড ডিভিশন আছে পঁচিশ, আপনি প্রশ্ন দেখলে বুঝতে পারবেন। নিচে হচ্ছে সিগমা এক্স, সিগমা এক্স মানে হচ্ছে এক্স কে আমরা ধরছি অ্যাডভার্টাইজমেন্ট, তার যে স্ট্যান্ডার্ড ডিভিশনটা আছে সেটা হচ্ছে ফাইভ, তাহলে নিচে হবে ফাইভ। এক্স এর মান কখনো দেওয়া থাকবে না, এক্স বার, এক্স বার মানে হচ্ছে এক্স মানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, আর এক্স এর উপরে বার মানে হচ্ছে কি গড়, তার মানে এক্স এর গড় দেওয়া আছে কত বিশ, মানে হচ্ছে কি <clears throat> মিন যেটাকে আমরা বলি। আসেন এখানে আমরা এবার ক্যালকুলেশন করি, তাহলে ওয়াই মাইনাস একশো বিশ সমান সমান এই জায়গাতে আমরা যদি ক্যালকুলেশন করি আমার এখানে একটা মান চলে আসবে, যেমন আমি লিখতে পারি পয়েন্ট এইট জিরো ইন্টু এই যে যদি কাটি তাহলে হবে ফাইভ, ফাইভ আর ব্র্যাকেটে এক্স মাইনাস টোয়েন্টি। আচ্ছা, এটা যেভাবে আমরা এইভাবে রাখলাম। এখন আসলে আমরা এখানে কাজ করতে পারি, সেটা হচ্ছে ওয়াই মাইনাস একশো বিশ সমান সমান এই যে পাঁচ, এটা যদি পয়েন্ট এইট জিরোর সাথে গুণে পাঁচ আটা চল্লিশ, এখানে ফোর হবে, four x minus twenty. Okay fine. এরপর আমরা আসলে ক্যালকুলেশন করতে পারি। এবার আরো এটাকে অনেকভাবেই করা যায়, যার যেভাবে সুবিধা। ফোর দ্বারা যদি গুণ করি ফোর এক্স মাইনাস চার দুগুণে আট আশি। যেহেতু আমার টার্গেট হচ্ছে এখানে ওয়াইটাকে সিঙ্গেল করা, আমি ওয়াইটাকে পাশে রেখে দিলাম, বাকি ফোর এক্স মাইনাস আশি আর প্লাস একশো বিশ এটা ওই পাশে চলে যাবে, এটা এদিকে মাইনাস আছে ওদিকে প্লাস হয়ে যাবে। তাহলে ওয়াই এর যে ইকুয়েশন সেটা বের হলো ফোর এক্স, এখানে একশো বিশ থেকে আপনি যদি আশি বাদ দিয়ে দেন তাহলে প্লাস হচ্ছে কত চল্লিশ। আপনার ওয়াই এর ইকুয়েশনটা বের হয়ে গেছে। তো এখানে তো আপনার কয়টা ইকুয়েশন, দুইটা ইকুয়েশন। এবার আসেন আপনাকে এক্স এর যে ইকুয়েশনটা আছে এবার আপনাকে এটা বের করতে হবে। তাহলে আমরা এবার এখানে লিখবেন রিগ্রেশন ইকুয়েশন অন এই অফ এক্স অন কি Y. Okay, X and Y এর যে ইকুয়েশনটা আছে এবার আমরা আসেন ওইটাকে সমাধান করি। এটার যে সূত্রটা, এই সূত্রটাকে আপনি উল্টাই দিবেন, মানে এখানে কি আছে ওয়াই মাইনাস ওয়াই বার, তাহলে আপনি এবার লিখবেন যে এক্স মাইনাস এক্স বার সমান সমান আর ইন্টু, দেখেন এখানে আমরা উপর লিখছি কি সিগমা ওয়াই, এবার নিচে উপর লিখবেন সিগমা এক্স আর নিচে লিখবেন সিগমা ওয়াই ইন্টু এক্স, এখানে আমরা লিখছি এক্স মাইনাস এক্স বার না, তাহলে এবার লিখবেন ওয়াই মাইনাস কি ওয়াই বার। অর্থাৎ এই যে সূত্রটা আছে এই সূত্রটাকে আমরা জাস্ট উল্টাই দিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি, এদিক সেদিক করে দিচ্ছি, মান বসাই দিই। দেখেন এক্স এর মান প্রশ্নে কখনোই থাকবে না, এক্স যে বসে রাখলাম, এক্স বারের যে মান সেটা হচ্ছে বিশ, কোরিলেশন মান পয়েন্ট এইট ইন্টু এই যে standard deviation of X, standard deviation of X এর মান কত ফাইভ, এই যে ফাইভ দিলাম, স্ট্যান্ডার্ড ডিভিশন অফ ওয়াই এর মান হচ্ছে কত টোয়েন্টি ফাইভ। এগুলো সবগুলো প্রশ্নে আছে, ওয়াই এর মান কখনোই থাকবে না। সামেশন ওয়াই এর মান এই যে আমরা এখানে এই ওয়াই বার মান আমরা এখানে বসিয়েছিলাম একশো বিশ, তাহলে এই যে একশো বিশ দিলাম। পূর্বের মতো আমরা কাজ করব, X minus twenty point eight এটা আমরা যেভাবে সেভাবে রেখে দিতে পারি। আমরা ফাইভকে যদি টোয়েন্টি ফাইভ ধরে যদি ভাগ করি এখানে পয়েন্ট টু জিরোর মতো আসবে, ওয়াই মাইনাস একশো বিশ যেভাবে সেভাবে রাখলাম, বা এই অংশটা যেভাবে সেভাবে আমরা রেখে দিচ্ছি। এই দুইটাকে এবার আমরা গুণ দিব, গুণ দিলে পয়েন্ট আট দুগুণে ষোলো, তাহলে ওয়াই মাইনাস একশো বিশ যেভাবে সেভাবে রাখলাম, বা এক্স মাইনাস টোয়েন্টি সমান সমান এই যে পয়েন্ট ওয়ান সিক্স ওয়াই গুণ দিচ্ছি মাইনাস এই যে পয়েন্ট সিক্স এটা যখন একশো বিশের সাথে গুণ হবে তখন হবে উনিশ দশমিক দুই। ক্যালকুলেশন করবেন, মান বেরিয়ে আসবে। টার্গেট হচ্ছে আমাকে এখানে এক্স এর মানটা বের করা, তাহলে এক্স সমান সমান এই যে point one six Y minus দুই প্লাস হচ্ছে টোয়েন্টি, তাহলে সুতরাং এক্স সমান সমান point one six Y minus এই যে এখানে যদি আমরা কাজ করি তাহলে প্লাস পয়েন্ট এইট জিরোর মতো চলে আসবে। ক্যালকুলেশন করবেন, মান বেরিয়ে আসবে। তাহলে আপনার সরি এটা এক্স হবে, এক্স এর ইকুয়েশনটা আপনি পাইছেন, ওয়াই এর ইকুয়েশনটা আপনি পেয়ে গেছেন। এরপরে আসেন আপনাকে রিকোয়ার্ড বিতে বলছে কি find the likely sales when advertisement হচ্ছে পঁচিশ লাখ, মানে অ্যাডভার্টাইজমেন্টের মান দিয়ে দিছে সে। অ্যাডভার্টাইজমেন্ট মানে কার মান দিছে বলেন তো? আপনি অ্যাডভার্টাইজমেন্টকে কি ধরছেন, এক্স ধরছেন। তাহলে আপনি কোন সমীকরণটাতে মান বসাবেন? এই যে যে সমীকরণটাতে এটা আছে, মানে আপনি যখন রিকোয়ার্ড বিটা করবেন আপনার কাজ হচ্ছে আপনি লিখবেন when অ্যাডভার্টাইজমেন্টকে আপনি কি ধরছেন বলেন তো? অ্যাডভার্টাইজমেন্টকে আপনি এক্স ধরছেন না, তাহলে আপনি লিখবেন হয় এক্স সমান সমান কত দিছে পঁচিশ লাখ। ওকে, তাহলে এক্স এর মান বসাতে হবে, ওয়াই এর মান বের করবেন। তাহলে এক্স এর মান তো এখানে আছে, তাহলে আপনি এই সমীকরণটাতে মান বসাবেন ফোর এক্স প্লাস কত চল্লিশ, তাহলে ফোর ইন্টু এই যে টোয়েন্টি ফাইভ প্লাস কত চল্লিশ, তাহলে চার পঁচিশ কত একশো প্লাস হচ্ছে কত চল্লিশ, তার মানে একশো চল্লিশ হবে আপনার কি এই সেলস। ওকে, আচ্ছা এরপর এবার রিকোয়ার্ড তিনি আসেন what should be the advertisement budget if মানে এবার সে সেলস এর মান দিয়ে দিছে, তাহলে আপনি যে এই সমীকরণটাতে আসি মান বসাবেন পয়েন্ট ওয়ান সিক্স, এই যে ওয়াই এর মান দিয়ে দিছে কত, সেলস এর মান দিছে কত একশো পঞ্চাশ প্লাস হচ্ছে পয়েন্ট এইট জিরো, এখানে ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে আপনার মানটা বেরিয়ে আসবে, ঠিক আছে। আশা করি এই নিয়মের যতগুলো ম্যাথ আছে চার পাঁচটা সেগুলো করবেন। এই চ্যাপ্টারটা থেকে যে দুইটা ম্যাথ করা দিছে, অনেকে হয়তো বলবেন কমন আসবে কিনা, তো কম ম্যাথ করলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যদি প্রশ্ন আসে এই দুইটার ভিতরে এসে যাবে। আমরা এরপর চ্যাপ্টার সেভেন প্রবাবিলিটি নিয়ে আলোচনা করব, এরপর হচ্ছে চ্যাপ্টার এইট আমরা ইন্ডেক্স নাম্বার নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে মোটামুটি পরীক্ষার আগে আগে আপনারা সবগুলো পুরো মানে যে পুরো সাবজেক্টে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলোর আপনারা ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন।